চা বাগানের উল্লেখ নেই, কিন্তু এবারে আবার যে বাজেট হবে দু হাজার ছাব্বিশের কেন্দ্রীয় বাজেটে আমরা নিশ্চিত সেখানে আবার চা বলয়ের কথা থাকবে, চা বাগানে টাকা দেওয়ার কথা থাকবে। আসলে মোদির কথা আর বনাম দিদির কাজ। এই যে আমি পার্লামেন্টে প্রশ্ন করেছিলাম কেন্দ্রীয় সরকারের বাগান, ওদের হেভি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের বাগান, অ্যান্ড্রুইলের বাগান, একটার পর একটা বাগানে, সে চুনাভাটি হতে পারে, বানারহাট হতে পারে, কারবালা হতে পারে, নিউ ডুয়ার্স হতে পারে, ক্রেশ হাউস নেই, বাস নেই, ট্র্যাক্টরের মধ্যে চা পাতা তোলার ট্র্যাক্টরে বাস বেঁধে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাচ্ছে, ক্রেশ নেই, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নেই। এখন এগুলো করার কথা যিনি বাগান চালাচ্ছেন তার, এই বাগান মোদি চালায় তো মোদির করার কথা, কিচ্ছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এগুলো করার কথা নয়। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই যে তরাই ডুয়ার্সে পাহাড়ে সব মিলিয়ে তিরানব্বইটা ক্রেশ হাউস, তিপ্পান্নটা হেলথ সেন্টার, অ্যাম্বুলেন্স সহ তা হচ্ছে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। বেশ কিছু ক্রেশ হাউস, বেশ কিছু হেলথ সেন্টার চালু হয়েছে, বাকিটাও ধীরে ধীরে চালু হবে। এই যে স্কুলের ছেলে মেয়েরা বাসের অভাব চা বাগানের, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় জেনেছেন আলিপুর দুয়ারে এবছরের শুরুতে প্রশাসনিক মিটিং নির্দেশ দিয়েছেন ব্যবস্থা করতে হবে বাসের, এগারোটা বাস রুট হয়েছে দার্জিলিং, এই জলপাইগুড়ি আর আলিপুর দুয়ারে, দার্জিলিংয়েও বাস রুট হবে। এই বাস রুটে এগারোটা বাস রুট ওই দুটো জেলায়, আর এখানেও বাস রুট করার নির্দেশ দেওয়া হয়েছে।
তিন কোটি মানুষ তারা আরো সংগঠিত হবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।